ভাই এগুলো কি কিসের তাবিজ? রক্ত মানে উপকারিতা কি? ও, ভালো আছেন? এই পাটাগুলো কি হিসেবে বিক্রি করেন? ফুট?
এটা হাত হিসেবে।
হাত হাত কত করে?
প্রিয় ভিউয়ার্স, আছি মরগা বাজারে। আজকে মরগার হাটটা ঘুরে ফিরে দেখবো। আজকে মরগার হাট, আজ বৃহস্পতিবার মরগার হাট। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখে আসি মরগার হাট। বাগেরহাটের ভাই বোনেরা, বাগেরহাটের মরগা বাজার, এই বাজারটা হচ্ছে কাড়াপাড়া ইউনিয়নের ভিতর পড়েছে। তো খুবই ঐতিহ্যবাহী পুরনো একটা হাট, যে হাটে সবাই কিন্তু যাতো আগে আগে অনেক হাটটা জমজমাট ছিল। তবে এখন অবশ্য বাগেরহাটের খানজাহান আলী মাজারের যে দরগার হাট, এটা কিন্তু বেশি জাঁকজমক। তো আমি আংশিক রাস্তাঘাট তুলে ধরতেছি। আমি ষাট গম্বুজেতে ঢুকেছি, ষাট গম্বুজ মসজিদের পাশ ঘেঁষে যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো রাস্তার অল্প অল্প অংশ তুলে ধরতেছি, কারণ এর আগে আমি মরগা বাজারের দুইটা ভিডিও দিছি, একটা মেলার সময় আর যাত্রাপুর যাওয়ার সময় এই রাস্তার কয়েকবার করে ভিডিও দিছি, তো সবাই শেয়ার করেছেন। তো এই মরগা হাট নিয়ে কখনো ভিডিও করা হয় নাই, তো যার কারণেই আজকের এই ভিডিওটা। তা চলে আইছি অবশেষে মরগা বাজারের কাছে। সামনে ব্রিজ পার হলেই মরগা বাজার। আর এই মরগা বাজারে কিন্তু মানে যারা ব্যবসায়ী আছে, নারকেল সুপারি বা বিভিন্ন মানুষ হাট করতে আসে, এখানে কিন্তু তুলনামূলক সবকিছুর দাম, মাছ তরি তরকারি অনেকটাই কম আমার কাছে মনে হয়েছে অন্য অন্য বাজারের তুলনায়। কারণ গ্রাম এলাকা, এখানের বেশি সালে কিন্তু ওই মানুষ কিনবে না, না কিনেই আটা দেবে, তেড়ামি মারবে। এই কারণেই কিন্তু এই গ্রামঘাটগুলোই, গ্রাম এলাকাগুলোই দাম অনেকটা কম। তা মরগা বাজারটা গ্রাম এলাকা হিসেবে আমার কাছে খুবই ভালো লাগে, তাই না একটু নালির দাম শুনে লই, সবাই সাথে থাকুন।
নাইল কত করে ভাই? 15 টাকা। কোন জায়গার নাইলে? কয়লার।
চিন্তা করা যায়, হয়লাদের নাইল নিয়ে মরগারহাটে বেচতে চলে আসে। তা এই যারা আর কি এগুলো বেচে তারা এরকমই করে। ওই দেখা যাচ্ছে রামপালের তা বাগেরহাট সদর নিয়ে আসে, সদরের তা রামপালে নিয়ে যায়। যারা ব্যবসায়ী তাকে কাজই এইডে ওই ইয়ানতে ওয়ানতে ইয়ানতে ওয়ানতে এ করে বেড়ায়। তো এই মরগারহাট শুরুতেই এই জায়গাতে আমি দেখাতে দেখাতে যাই মরগারহাটে কি কি উঠিছে। তো এইটা হচ্ছে বাগেরহাটের সবচাইতে যে বিশেষ করে যে জিনিসটা চলে আটে বাজারে, 12 বাজার দোকান, যে যেখানতেই আসে মোটামুটি ওই ঝাঁপায়া পড়ে। কারণ হচ্ছে যখন বাজার করে নিয়ে যায়, সবারই বউ কম বেশি আশা করে যে কিছু না কিছু খাওয়ার তা আনবে। তা এখনকার বিটিরা ওই বেশিরভাগই একটু ওই বারো বাজা বা ওই যে বুট, চানাচুর এগুলো নিয়ে আসতো। তো ওই একটা গল্প মনে পড়ে গেল যে এক বিটা বিয়ে হয়েছে, তাই কিছু নিয়ে আসছে না, ওই তা একদিন দুজন চকলেট রয়ে গেছে। তা বিটি ওই চকলেট পেয়ে গেছে, প্রেম করিল ফারুকির আব্বা, প্রতিদিন রাত্রি আমার চানাচুর বুট দিয়ে যেত। তা এই মানে মুখ ফুসলায় কথাটা বার হয়ে গেছে আর কি। তখন তো বিটা মানে পুরো ওরে হারাম জাদি, তোমার আবার ফারুকির আব্বার সাথেও ছিল। তো যাই হোক, এরম আবার বুল টুল কেউ করেন না, মোটামুটি বিটিগো ওই একটু খাতা টাতা নিয়ে দেন, নাহলে কিন্তু আবার ওই দেখা যাচ্ছে ওই ফারুকির আব্বা বা অন্য কারো আব্বার কথা কয়েই ফেলাবে। তো এই হচ্ছে মরগারহাটের তরকারির হাট। বেশ গ্রামঘাটের যে হাটগুলো মূলত আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো যার কারণে বাগেরহাটের যেসব জায়গার হাট আছে সব তুলে ধরি। আর এই যে নেবাই বাগেরহাটের যেসব হাটগুলো হয় মোটামুটি বাগেরহাট সদরের ভিতর সব হাটগুলোই কিন্তু চষে বেড়ায়। এই খানপুর সিটিঘাটের তরকারিগুলো নিয়ে আসে, বিশাল বিশাল কদু নিয়ে আসে। আর মানে কথা মোটে পুরো রেডি থাকে, মানে খই ফোটার আগে মোটামুটি লোক ভালো, লোক খারাপ তা আমি কব না, লোক ভালো। একটু ব্যবসা করতে গেলে চালু না হলে ব্যবসা করে খাওয়া যায় না। আর এই বাগেরহাটের কচু, এই কচু দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না যায় খুব স্বাদ। এই যে বাইপো, এই বাইপো কিন্তু হয়তো এই বয়সে পড়াশোনা করার কথা, করেও হয়তো বাপেরে হেল্প করতে আইছে হাটের মধ্যে। এই জিনিসগুলো আমি খুব রেসপেক্ট করি। তবে সবার ঊর্ধ্বে আগে পড়াশোনা, পড়াশোনা না করলে সারা জীবন ওই কচু বেচে বেঁচে যেতে হবে। তো যাই হোক, এই যে মাছের হাটে ঢুকে পড়েছি। আমাকে বাগেরহাটের মাছের হাটগুলোয় যে বিভিন্ন রকম সাগরের মাছ সহ যেসব মাছ পাওয়া যায়, এই মাছগুলোর কারণেই কিন্তু আমরা বাগেরহাটবাসী একদমই মানে পুরোই ধন্য। কারণ এই মাছের জন্যই আমাকে বাগেরহাট খুবই বিখ্যাত। মাছ, পান, সুপারি, নারকেল, আরও অনেক কিছুই আছে বাগেরহাটে, হয় না এমন কিছু নেই, সব কিছুই আছে কম বেশি। তবে আমাকে বাগেরহাটটা আর কি বেশি যে পপুলার যে জিনিসগুলো, মানে যে জিনিসগুলোর জন্য বেশি বিখ্যাত, পান, সুপারি, নারকেল, তারপরে হচ্ছে মাছ, চিংড়ি মাছ। বা আমাকে বাগেরহাটে মাছের কোনো অভাব নেই, এই জন্য আমরা খুবই গর্বিত। তো এই মরগারহাটে কিন্তু তুলনামূলক মাছের দাম অনেক কম, মানে অন্য হাটের চাইতে কম। তুলনামূলক কম বললে আমার ভুল হবে, আবার হয়তো ক্ষতিপূরণ অনেকে মাগনা দেয় না, না ভাই মাগনা দেয় না, তবে অন্য অন্য হাটের চেয়ে কম। তাই চাষাদার চিংড়ি মাছের গিলু বেচতেছে, দাম করলি সে মোটে কাম জানা ন যায় গোছায় গেছে। তা যাই হোক, এই অনেক খুললেও বেচতেছে, প্যাকেট করেও বেচতেছে। তাই ওর মধ্যে দুই ধরনের আর কি চিংড়ি মাছের গিলু আছে। একটা আছে মাংস সহ, একটা হলো মাংস ছাড়া ফ্রেশ গিলু, একটা 120 টাকা, একটা 100 টাকা। তা যাই হোক, এই গিলুটা কিন্তু খুবই ভালো লাগে। তবে যদি সরাসরি ডিপুতে যে আনতে পারেন সেটা সব থেকে বেটার হয় আমি মনে করি। তো যদিও আমি কোনো সময় ডিপুতে যেয়ে আনি নাই বা সেরকম সময় সুযোগ হয় না আমার, ওই খাতি গেলে বাজারতেই কিনে খাই। তবে আমি সবাই যারা খান গিলু জিনিসটা পছন্দ করেন তাকে সাজেস্ট করবো যে ওই আপনারা ওই ডিপুতে যেয়ে নিয়ে আসবেন, একটু কষ্ট করে হলেও সেটাই বেটার হবে। তো সব দেশি মাছ, বিভিন্ন রকম মাছ। আসলে মাছ দেখলে এত ভালো ঠায় আমার। আর এই জায়গা মানে বিলির কই পাইলাম খুব কম দাম, কিন্তু ভিডিও করার কারণে বা আরও ভিডিও শ্যুট করতে যাব সেই কারণেই মাছগুলো নিতে পারলাম না। তো ভিডিওটা কিন্তু সবাই শেয়ার টিয়ার করে দিন বেশি করে, কারণ আমার এই ভিডিওগুলো করতে কিন্তু চরম কষ্ট হয়, কাজের ফাঁকে ফাঁকে করতে হয়, বেশ একটা শ্রমের ব্যাপার, ধৈর্যেরও ব্যাপার। তো একটু এনে একটু স্কুলের দিক যাচ্ছি, নেবার সাথে একটু কথা কই।
এই রাস্তাতে কোন দিক দিয়ে ওঠা যায়?
যাত্রাপুর যাওয়া যাবে, কই যাবেন?
যাত্রাপুর। এটা কোন গ্রামের পরে?
এরপরে বাদখালি, ওই চাপাতলায়
বাদখালি, চাপাতলা। ওই বিশ্ব রোডে যে ওঠা যায় না এই পাশে?
এই পাশটা গেছে। ক্যামেরা কি খালি সামনে ওঠে না পিছনে ওঠে?
না, শুধু সামনে।
টান দিলেই গেছে।
তো এই হচ্ছে ওই ঠিক মরগা বাজারের পরে এটা বিশাল স্কুল। তো ওই গত বৃহস্পতিবার যেদিন আর কি এই মরগারহাটে আইলাম, সেদিন কিন্তু এই জায়গায় এসে লাইভ করিলাম। অনেকেই দিয়েছেন বা দেখেন নেই। তো আসলে ফেসবুকে সবাই আর কি অ্যাক্টিভ থাকে না, যার কারণে কিন্তু ওই দেখা যাচ্ছে যখন লাইভ করি সেই সময় অনেকেই দেখতে পারে না, ওই পরে এসে দেখে। তো আবার অনেকের কাছে নোটিফিকেশন যায় না, দেখতে পারে না। তো যাই হোক, আজকে মরগা বাজারের আরেকটা জিনিস আমি দেখাতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সুপারি গাছ আর হচ্ছে ওই বাঁশ দিয়ে যে পাটাগুলো তৈরি করে। আমাকে বিশেষ করে বাগেরহাটে বিভিন্ন গেরে প্রয়োজন হয়। আবার অনেকে এখন এই যে মুরগির ঘরও বানতেছে দিয়েছি। তো এই যে এটা কিন্তু আমাকে ওই মরগারহাটের সবচাইতে এই জিনিসটা বেশি পাওয়া যায় এবং বিখ্যাত, যার কারণে এই যে পাটা বোনা বা বেড়া, তো এই জিনিসগুলো আজকে একটু বোনা দেখাবো এবং কথা কব নেবার সাথে, সবাই দেখতে থাকেন, ভিডিওটা শেয়ার করেন।
এই পাটাগুলো কি হিসেবে বিক্রি করেন? ফুট?
এটা হাত হিসেবে।
হাত? হাত কত করে?
হাত হচ্ছে কি আপনার হাই বুঝে, বুঝছেন?
হ্যাঁ, মানে কয় হাত? কয় হাত?
হাই যদি হাই বেশি হলে যেরকম এক দাম, আর কম হলে আর এক দাম।
মানে হাত মানে সর্বোচ্চ কয় হাত? 4 হাত নাকি?
এ হলো 4 হাত হয়, 5 হাত, 5 হাতও বানাই, 4 হাত বানাই, 3 হাত বানাই।
এই 4 হাতেরটা কত করে
সাইডে তো এই যে 120 টাকা করে।
হাত?
হ্যাঁ।
হ্যাঁ।
তো আমাকে বাগেরহাটের এই অনেকেরই আর কি প্রয়োজন হয়, এখন ওই অনেকেই দিয়েছে আবার ওই মুরগির ঘরটার বান্ধেই ফাটা কিনে নিয়ে যেয়ে শর্টকাট আর কি বেড়া দেয় এ দিয়ে, তাহলে কি হয় ওই হালকা ফাঁক ফাঁক তো ওই বাতাস টাতাস ডয়ে আর কি মুরগিগুলো গরমের সময় ঠান্ডা থাকে। আর ওই ঠান্ডার সময় আর কি এর মধ্যে একটু ওই যে সিমেন্টের বস্তা আছে বা সালার বস্তা আছে তাই দিয়ে ঢেকে দিই, তাহলে মোটামুটি আর ঠান্ডা লাগে না। তো মোটামুটি এমন একটা ভাব আইছে, কারণ ওই হৃদয় বাগেরহাট পেজের আমি যেহেতু অ্যাডমিন, আমি যখন যেসব এলাকায় যাই সবাই মোটামুটি চেনে, ছোট হইতে বুড়ো সবাই মোটামুটি কয় ওই যে হৃদয় বাগেরহাট চলে আইছে। তো আমার নাম না জানলেও হৃদয় বাগেরহাট সবাই বোঝে, হৃদয় বাগেরহাট নামে পরিচিত। তবে সবার আমার নামটা জানা উচিত। আমার নাম বিল্লাল চাকলাদার বাবু, ডাকনাম বাবু, সবাই বাবু ভাই বলেই ডাকে। তো হৃদয় বাগেরহাট হচ্ছে আমার পেজের নাম, কারণ আমি হৃদয়ে ধারণ করি আমার বাগেরহাট, প্রাণের বাগেরহাট, হৃদয় বাগেরহাট, তাই হৃদয় বাগেরহাট আমার পেজের নাম। তো এই কারণে আর কি সবাই আর কি হৃদয় বাগেরহাট, হৃদয় নামে, হৃদয় বাগেরহাট নামে সবাই আমার চেনে, সবাই মনে করে আমার নামই হৃদয় বাগেরহাট। তো যাই হোক, এটা হয়তো অনেকে জানে না, তো যারা জানে না তাদের জন্য এটা বলা। তো মরগা বাজার থেকে আজকের মতো বিদায় নেব, আর আবারও আসবো আর একটা ভিডিও করতে। সেদিন এখানের অনেক অনেক দর্শক ইন্ট্রো নেব এবং খুবই জমজমাট একটা ব্লগ ভিডিও করবো। তখন আমার হাতে থাকবে ড্রোন, পাখির চোখে দেখাবো মরগা বাজার। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটা শেয়ার টেয়ার করে দিন বেশি বেশি করে, বারবার করতে বালটায় না, তারপরেও করছি, আবার শেয়ার করে দিয়েন। তো আর যারা নতুন দেখতেছেন পেজটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।